আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি এখন আপনাদের সামনে সুরা আস সাজদার বারো থেকে চোদ্দ নম্বর আয়াতের বাংলা তর্জমা পড়ে শোনাব ইনশাআল্লাহ। আসুন দেখি শুনি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, যদি তুমি সে দৃশ্য দেখতে যখন অপরাধীরা নিজেদের মালিকের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে বলতে থাকবে, হে আমাদের মালিক, আমরা তো আর আমরা তো আজ সব কিছুই দেখলাম এবং তোমার সিদ্ধান্তের কথাও শুনলাম, অতএব তুমি আমাদের আরেকবার দুনিয়ায় পাঠিয়ে দাও, আমরা ভালো কাজ করব, নিশ্চয়ই আমরা এখন পূর্ব এখন আমরা পূর্ণ বিশ্বাসী। আমি চাইলে প্রত্যেক ব্যক্তিকে হেদায়েত দিয়ে দিতাম, কিন্তু আমার পক্ষ থেকে সে ঘোষণা আজ সত্য প্রমাণিত হলো। আমি মানুষ ও জিনদের মধ্য থেকে এদের সবাইকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। অতঃপর বলা হবে, যাও তোমরা শাস্তি আস্বাদন করো, যেভাবে তোমরা আজকের এ সাক্ষাতের কথা ভুলে গিয়েছিলে, আমিও আজ তেমনি তোমাদের ভুলে গেলাম। যাও, তোমরা নিজেদের কৃতকর্মের প্রতিফল হিসাবে জাহান্নামের চিরস্থায়ী শাস্তি ভোগ করো। সাদাকাল্লাহুল আলিউল আজিম। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই কালকের মহাবিপদের দিন হাসরের কথা উল্লেখ করে বলছেন যে সেদিন অপরাধীরা আল্লাহর আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, প্রত্যাখ্যান করেছিল, তাদের উদ্দেশ্যে সতর্কবাণী উচ্চারণ করেছেন। সে আসুন আমরা সেই সতর্কবাণীতে আমল দেই এবং নিজেদের আমল আখলাকগুলোকে ঠিক করি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।